আছে আমি বলে পাতায় সামনে নিচে ভাষার দেবো বললাম বারুনের ডাল গামলা এখানে আছে, তাহলে আমরা জান্নাত, আপনি জান্নাতের ইয়ে করেন, কাজ করেন, জান্নাতের টিকিট না হলে আপনি জান্নাত যাওয়ার পাইবেন না। তা আমি বললাম যে বোন শোনো, জান্নাতের কাজ কায় করছেন বললো, নামাজ পাঁচ সপ্তাহ করবেন, জান্নাত অজান্নাত আল্লাহটাই, আপনারা জান্নাতের টিকিট যে বিক্রি করতেছেন তা আমাকেও দেন। এই কথাটা নিয়ে এই কথাটা নিয়ে মহিলার সাথে আমরা মহিলার কথা কয়, আমিও কথা কই, আর আপনার মতো লোক আমার আগে ভিডিও করে নিচ্ছেন। তা আমি কই আপনি কেন আমার ভিডিও করেন, আমি কি কোনো খারাপ ব্যবহার করতেছি? আপনি যান তো ভাই যান। বলছে আমার ছেলে কয়, তাহলে এই ভিডিও কেন করিস? কয়ার সাথে ছেলেটা ধরছে, ছেলেটা কইছে আমার ছেলের বাবা বলে বাবা অনুরোধ কাজিয়ে না খান, মানে ছেলের বাবা গ্রামবাসী দেখেন আমার বাস স্বামী খুব সাদা, আমার স্বামীটাকে আমি শেষ করছি, একটা সাত আট জন মা এত ঘুষির উপর ঘুষি ভুকটির উপর ভুকটি, আর আমার যে কত কি করছে আমার কর না।
এই এই কথাগুলো কি আপনাকে কেউ শিখে দিচ্ছে যে এইভাবে বলবেন?
না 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 বাবা, আমি পাঁচ সপ্তাহ নামাজ পড়ি, নামাজের কথা কওয়া যায় না, আমার গুনাহ হইব, আমি মিথ্যে কথা বলবো না।
এগুলো।